Punjab and Haryana court has said that a mother entering into adultery is not an obstacle for her to receive custody of a minor child, as she is still capable of giving motherly love to her children. The court directed the husband to restore the custody of wife's two minor children during the pendency on the plea while remanding the matter back to the family court. Justice Sureshwar Thakur and Justice Sudipta Sharma said entering of any living relationship by any partner is a lawful marital relationship which may have. আচ্ছা, তারপরে এসছে court opine that the adultery of any parent, any parent mean এখানে maybe father, maybe mother, cannot be the ground for denying child custody. আমি অনেকবার বলেছি যে মা বা বাবার কারোর চরিত্র খারাপ থাকলে তার জন্য কখনোই এমন হয় না বাচ্চা তার বাদে ভালোবাসা পাবে না। তারপরে দেখো, the above is a dire biological need and or is a biological bondage inter se the mother and minor children which cannot be snapped even if marital ties among the husband and wife become severed or become snapped, said the court. একটা বাচ্চার বড় হওয়ার জন্য তার মা এবং বাবার দুজনেরই দুজনের ভালোবাসার প্রয়োজন। It is called biological bondage that cannot be snapped. Adultery not an obstacle for granting custody to mother of minor child. Punjab and Haryana কোর্টের ভার্ডিক্ট কালকে এসেছে। Again I repeat, adultery not an obstacle for granting custody to mother of minor child. Chopa Rani ফরফরানি এক পদতে তিন পানি। হ্যাঁ, চোপা রানীর শরীর খারাপ ছিল, জ্বর ছিল, আমরা সবাই জানি জ্বর ছিল, আবার হয়তো বা পেট খারাপ হয়তো বা ছিল, কারণ সবাই বলছে যে মানে একটা ফুড পয়জনিং ব্যাপার থাকে, কারণ ওই দিনও ডাক্তার গ্যাস ওষুধ দিয়েছে। তো সেখানে দাঁড়িয়ে চোপা রানীর শরীরটা খুবই খারাপ ছিল। আজকে ভিডিও দিল এবং বেশ হাসি করে ভিডিও দিল, কারণ শরীরটা ভালো হয়েছে। ওই দিন আমরা দেখেছিলাম চোপাকে এসে প্যাথোলজিক্যাল মানে ল্যাব বয় এসে ওর ব্লাড নিয়ে গেছিলো, lab assistant, not lab boy, lab assistant এসে ব্লাড নিয়ে গেছে এবং ও দেখলো, ও অনেক টেস্ট করেছে, thyroid, uric acid, cholesterol, diabetes সবই টেস্ট করেছে এবং ও বলল এভরিথিং is normal doctor. তবে হ্যাঁ, এখানে অনেকে বলছে তুমি ডাক্তার না দেখে টেস্ট করলে। শুনুন, টেস্ট করাতে গেলে না ডাক্তার সবসময় নেসেসারি হয় না, এই কথাগুলি ফালতু। ছোট করছেন করুন, ডাক্তার সবসময় করতে লাগে না। আমাদের এখানে যে সবাই জানে ডাক্তার লালের pathological lab, O one of the বিগেস্ট ল্যাব, ওখানে গিয়ে যদি আপনি বলেন যে বসে থাকে যে রিসেপশনিস্ট, বা আমি আমার হিমোগ্লোবিনের টেস্ট করাবো, ভিটামিন B12 test করাবো, ওরকম থাকে তো, ভিটামিন ডি, তো ওরা কিন্তু লিখে টেস্টের টাকাটা নিয়ে, ওখানে তো ডাক্তার লাগে না, ব্লাড নিয়ে রেখে দেয়। তো সেখানে দাঁড়িয়ে আমি বলবো, আর চোপার বাড়িতে তো ডাক্তার আসছিল, চোপা হয়তো ব্যাপারটা ক্লিয়ার করেন, ডাক্তার কাকু হয়তো লিখে দিয়েছে ওকে টেস্টের জন্য, তো ওই টেস্টগুলি করানো যায়, লিখে দিলে হয় থাইরয়েড। আচ্ছা, রিপোর্ট নর্মাল, কি করে তুমি বুঝলে ডাক্তার না দেখাই নর্মাল? আরে ভাই, রিপোর্টের মধ্যে লেখা থাকে নর্মাল পেশেন্টের এতটা হলে কোলেস্ট্রল, এর থেকে অ্যাবাভ গেলে হাই, 146 অ্যাবাভ। আমরা যেরকম যে কোনো লোক আমরা প্রেশার মাপতে পারি না, কিন্তু প্রেশার 80/120 নর্মাল। একটা বাবু প্রেশারটা কত হয়েছে? 70/110, ও তাহলে তো আমার লো প্রেশার। ঠিক তেমনি রিপোর্টের মধ্যে কিন্তু নর্মাল রেঞ্জ যেটা হয় 8 to 10 বা 9 to 7, এরকম 7 to 9 এরকম কিন্তু লেখা থাকে, লেখা থাকে না যে এর অ্যাবাভ হলে কত হয়, ইসে হলে কত হয়, ফর ম্যান ফর ওমেন লেখা থাকে। তাই এইগুলিতে প্লাস লাস্টলি একটা কমেন্ট থাকে, হ্যাঁ, ওভারঅল স্টাডি বলে, যেটা ওভারঅল স্টাডি কি পাওয়া গেছে, যে কোনটা থেকে মোটামুটি কিন্তু থাকে, অনেক ল্যাবেই থাকে ওভারঅল স্টাডি is normal এরকম বলে দেয়, বা যেটার হাই একটু বেশি থাকবে, লিটল বিট কোলেস্ট্রল হাই আছে, হাই বোঝা যায়। Chopa তো এইটুকুন পড়াশোনা জানে নাকি, অ্যাটলিস্ট নর্মাল রেঞ্জের মধ্যে আছে কি না সেটা সে বুঝতে পারবে। 120 যদি কারোর প্রেশার হয়, সে মানুষটা নর্মাল প্রেশারই ধরবো, বা 130ও যদি হয় মোটামুটি নর্মালের মধ্যে ধরি, 120 থেকে 130-এর মধ্যে। এই যে কথাটা যে তুমি কি করে বুঝলে, এই মিনিমাম পড়াশোনাটা জানে, তাই হয়তো রিপোর্ট দেখে ও নিজেই বলতে পারবে যে নর্মাল কি নর্মাল। তবে অবশ্যই ডক্টর কনসাল্ট করা উচিত। যেই ডাক্তার ওর বাড়িতে আসতে পারে, সে ডাক্তার কাছে গিয়ে একবার দেখানো হতে পারে, বা যেহেতু ডাক্তার ওর বেশ জানাশোনা, হয়তো ফোনে বলে দিল হয়ে যাবে যে হ্যাঁ ডাক্তারবাবু আমার এই এই পাওয়া গেছে। তবে ফোনের থেকে বেশি রিপোর্টটা একবার দেখিয়ে আনলে নিশ্চিত। তবে হ্যাঁ, নর্মাল না সেটা বোঝার মতো পড়াশোনা জানে। প্লাস যেই ল্যাব অ্যাসিস্ট্যান্টরাও কিন্তু মোটামুটি বলতে পারে। আমরা যখন আলট্রাসাউন্ড করি, আলট্রাসাউন্ড করতে গেলে আলট্রাসোনোলজিস্ট যে হয়, সে যদি ডাক্তারও না হয়, সেও কিন্তু মোটামুটি বলতে পারে যে হ্যাঁ আপনার এরকম একটা স্টোন দেখা গেছে, বলতে পারে। কিন্তু অনেক সময় বলে না, রিপোর্ট আউট করতে যা বলে ডাক্তারবাবু বলবেন, কিন্তু স্টোন ফাউন্ড নিয়ার গলব্লাডার বা stone found near the ovary, এরকম কিন্তু এগুলি কিন্তু লেখা থাকে রিপোর্টের একটা লাস্টলি। হ্যাঁ, তো সেইটা পড়ার মতো অবস্থা ওর আছে, প্লাস ডাক্তারও হাতে মোটা আছে। তো তুমি একবার ডাক্তার দেখিয়ে নাও। এখন কথা হচ্ছে সবাই মোটা পা মোটা পা নিয়ে বলছিল, আমি আগেও বলেছি মোটা পাটা ওর বাড়িতে হয়তো বা কেউ জেনেটিক কেউ ছিল, হ্যাঁ, কারণ দাদাও বেশ মোটার মধ্যেই পড়ে, দাদাও কিন্তু রোগার মধ্যে পড়ে না, দাদা মোটার মধ্যেই পড়ে। আর ওর যেহেতু একটা স্ট্রেস, মোটা কেউ এখন হয়েছে? মোটা তো ও প্রদীপের বাড়ি থাকতেই হয়েছিল। তারপর ওই ওয়েলনেস কোচের ট্রেনিং ট্রেনিং করতে গিয়ে কি কি সব করলো, করে সেরে রোগা হলো। রোগা হতে গিয়ে এমন অবস্থা, মারাত্মকভাবে লো ব্লাড প্রেশার হয়ে গেল। তখন ও কি শেক টেক খেয়ে থাকতো, ভাত বিষয় সবসময় কম খায়। আর এখন ওই ঘুগনি খেতে খেতে এখন তো এন্তার খায়, ঘুগনি খায়, ফুচকা খায়, যে যায় রাস্তা দিয়ে তাকে দাঁড় করিয়ে খায়। তবে হ্যাঁ, দাদার যখন ট্রিটমেন্ট করাচ্ছিল বৌদি সেদিন খুব চিন্তায় ছিল। হ্যাঁ, কিন্তু আজকের ভিডিওটা বেশ হাসি খুশি, মানে প্রত্যেকটা মানুষই হাসলো এবং সবাই মিলে অসুস্থ হয়েছিল। বৌদিরও মাথা ব্যথা করছিল, মারও শরীর খারাপ ছিল, কিন্তু মা বেশি মাত্রা প্যানিক হয়েছিল দাদার জন্য। হ্যাঁ, মেয়েও অসুস্থ ছিল। যেটা Chopa একটা কথা বললো যে শ্যুটটা করার কথা ছিল, যে শ্যুটের নখে দাগ পড়ে গেছে চিন্তা করছিল, সেই শ্যুটটা কিন্তু ও করতে পারেনি। সেই শ্যুট নিয়েও মার্কেটে অনেক কথা। গল্পের গরুকে গাছে ওঠাতে আমরা কেউ দেরি করি না, যদিও আমি গল্পের গরু গাছে ওঠাই না। এই শ্যুট ও কোন জায়গায় শ্যুট করতে যাবে, অমুক ভাগ্যিস এটা বাজারে রটে নাই যে Chopa একটা টিভি সিরিয়ালে চান্স পেয়ে গেছে বা Chopa একটা সিনেমায় চান্স পেয়ে গেছে। জেনে নিন, দেখে নিন, টিভি সিরিয়ালের জন্য চোপাকে সিলেক্ট করা হলো। হ্যাঁ, কত মিথ্যা কথা বানিয়ে ভিডিও করা যায়, এইসব ক্রিয়েটর থেকে শেখা যায়। সত্যি কথা, ওরা যে কোনো জিনিসকে একটা মিথ্যা কন্টেন্ট, আর ভিউয়ার্সরাও মৌচাকের মতো দৌড়ে যায় যখন জানো এইসব কথা আউট হয় নাই। Chopa কেন বাড়ি ছাড়লো? কারণ চোপার ওই ফ্ল্যাটের মধ্যে চোপার একটা প্রেমিক পেয়ে গেছিল, আর সেই খবরটা চলে গেছে কার কানে? চলে গেছে ওই সরকার মানে ফোকলার কাছে। তার সরকার বলছে, আয় তুমি এক্ষুনি এই সেটা ছাড়ো, ফ্ল্যাটটা ছাড়ো। তারপরে এটা মিললো না হিসাবটা, ভূত প্রথম ছিল ভূত, তারপরে হলো ওই ফ্ল্যাটে প্রেমিক, তারপরে বললো না অন্য জায়গায় ও বাড়ি ভাড়া করেছে, তাও খবর পেয়ে যাবে। মানে ওরা এত খবর পেয়ে যায়, ওরা যে কেন আরজি করে ব্যাপারটা একটু মানে ঘাটে না, যে কারা করেছে, কে কে ছিল, কিভাবে করেছে, অনেক কিছু করতে পারতো। কিন্তু সত্যি এত ট্যালেন্টেড লোক আছে ওয়াইটিতে, মানে কাজ না করলে বুঝতে পারলাম না বলে। একটা মেয়ে বলছে শ্যুট আছে, সেটা প্রমোশন শ্যুটও হতে পারে। শ্যুট মানে, কারণ ও বলেছে কথাটা, দিদিকে বলেছে, দিদি বলছে হবে। এটা ও আগেও বলেছিল যে দিদি, আরেকবার মনে আছে যখন ও ওর ফ্ল্যাটে ছিল, ও একটা সুন্দর একটা কুর্তি পরে কতগুলি ভিডিও করে, প্রমোশন ভিডিও করেছিল, এবং তখনও বলেছিল দিদির পছন্দ নেই, দিদি বলছে আরেকটু করে পাঠাতে। একটা ওই আছে যে দিদিকে ও পাঠায়, যে ওকে অ্যাপ্রুভেলগুলি দেয়, মানে ওর ব্র্যান্ড প্রমোশনগুলি। আবার একজন দাদাও আছেন, উনিও দেন, মানে ব্র্যান্ড প্রমোশন তো অনেক জায়গায় থাকে। তো ওটা ও বলে দিয়েছে যে শরীর খারাপ, তোমার দিদি বলছে ঠিক আছে হবে, আরেকদিন করলে হবে। নিশ্চয়ই এটা অন্য কোনো টিভি সিরিয়ালের কিছু হবে না, বা টিভি রিলেটেড কিছু হবে না, কারণ ওইগুলি রেডি রেডি করতে লাগে।
আর চোপারও একটা দোষ আছে, চোপাকে যত বলি, Chopa কোনো কিছু অ্যাডভান্স বলিস না, নখে দাগ লেগেছে, শুট, এটা না বললেই পারতো, ও জানে। আরে এর জন্য না, তুই বললে পরে তোর কি ভিউজ দরকার নেই, ওদের যে কন্টেন্ট ওরা পাবে না। ও মানুষকে কন্টেন্ট this কেন? আমাকে মানুষকে কন্টেন্ট this কেন? বলবি তো কন্টেন্ট তোরা সব কিছুতে নেয়, হ্যাঁ সব কিছুতে কন্টেন্ট নেয়, তারপরও এই যে তুই একদিন ভিডিও দিলি না, ওরা কিন্তু একটা কন্টেন্ট বানানোর সুযোগ পেলো, কন্টেন্ট বানানোর সুযোগ দিল। একটা হরিয়ানার একটা কোর্ট কেস ছিল, আমার না মানে একটা অনেক বড় হাই প্রোফাইল একটা কেস চলছিল, সেখানে কেসটা অনেকটা চোপার মতো ছিল। ওই কেসটার মধ্যে মেয়েটা দাবি করেছে তার ছেলেটার ওপরে, ওই যেরকম যে সব মেয়েরাই আমরা করি, আর সব মানে নর্মাল মেয়েরা, দুই বাচ্চার মা ছিল সে, নির্যাতন, ডাউরি, এখানে এইসব সাইডে খুব ডাউরি হয়, হ্যাঁ, কারণ ডাউরিটা তো মারাত্মক, তো ডাউরি কেস দিয়েছিল। আর ছেলের বাড়ির লোক দিয়েছিল সেম অ্যাডাল্টারি কেস, হ্যাঁ, having live in relationship before divorce, হ্যাঁ, actually not live in relationship, before ডিভোর্সে ওদের মধ্যে ছিল ওইসব পরকীয়া যেটাকে বলা হয়। এখানে সুন্দর কথা লিখেছে, যা যে সুন্দর কথা বলেছে। তা সেখানে বাচ্চাটা বা দুটো বাচ্চাই ছিল বাবার কাছে, বাবার বাড়িতে। তো সেখানে জাজ, দুজন জাজ যেই সেটা ভার্ডিক্টটা দিয়েছে সেটা হচ্ছে, the entering of any live in relationship by any partner a lawful marital relationship which may have overtones of adultery thus is not required to be working as an obstacle rather for the mother to receive the custody of her infant oblique nascent children, thereby completest motherly love and affection become bestowed upon them. বলা হয়েছে একটা মা যদি লিভ রিলেশনশিপ থাকে অন্য পুরুষের সাথে, হ্যাঁ, একটা মা যদি অন্য কোনো পুরুষের সাথে মানে পরকীয়া সম্পর্কও থাকে, তার মানে এই না যে মা কাস্টাডি অফ সেই ইনফ্যান্ট হোক বা একটু বড় হোক, নেসেন্ট চিলড্রেন হোক, মানে বিলো 18 ইয়ার্স পাবে না, কারণ বাচ্চার রাইট আছে to get motherly love and affection. সেই মাদারলি লাভ অ্যান্ড অ্যাফেকশন থেকে একটা বাচ্চাকে দূর করার অধিকার কারণ নেই। একটা বাচ্চার, আমি আগেও বলেছি, এনসিইআরটিটা খুব দেখে, একটা বাচ্চার ওভারঅল গ্রোথের জন্য মার ভালোবাসা দরকার আছে। কাস্টাডি কি পাবে আমি জানি না, কিন্তু বিং আ বায়োলজিক্যাল মাদার, হ্যাঁ, সে যেতে পারে, দেখা করতে পারে, বাচ্চাকে আদর করতে পারে, কথা বলতে পারে, এই অধিকার ভারত সরকার দিয়েছে। এটা আমি বারবার বলেছি, প্রত্যেকটা ভিডিওতে বলেছি। কিন্তু চোপার কাছে, চোপার পথ দেখানোর কোনো লোক নেই। বকদাদা is good for nothing, বকদাদা is good for nothing. এই যে কেসটা, এই কেসটা ছিল বিশাল হাই প্রোফাইল কেস। হ্যাঁ, এখানে দুটো বাচ্চার কেস, দুই বাড়ি মানে একদম জাদ্রাল পার্টি, আর দুটো বাচ্চাই থাকতো ঠাকুরমা দাদুর কাছে। এবং এখানেও সেই বিয়ের পরে আফটার ম্যারেজ দু বাচ্চা হওয়ার পর মহিলা নাকি অন্য একজন পুরুষের সাথে লিপ্ত হয়ে গেছিলেন, তারপর সেই কারণে ডিভোর্স। অনেকটা চোপার কেস, ডিভোর্স হয় নাই এখন, ডিভোর্স হওয়ার আগেই ওরা একসঙ্গে থাকতে শুরু করেছিল।
তারপর যখন মহিলাও ওই বাড়ি থেকে বেরিয়ে এসে ডাউরি কেস যা করি সবাই করে, ওই ডাউরি কেসটা মারাত্মক, 498 দেয়নি, ডাউরি কেস দিয়েছিল। ডাউরি কেস দিয়েছিল। তো আর এরা দিয়েছিল অ্যাডাল্টারি কেস, হ্যাঁ, যে লিভ রিলেশনশিপে আছে। জাজ পরিষ্কার বলে দিয়েছে, একটা বাচ্চার কাছ থেকে তার মার স্নেহ, তার মার ভালোবাসা কেড়ে নেওয়ার অধিকার আইনে নেই, কেড়ে নেওয়ার অধিকার আইনে নেই। সে বাচ্চাটা মার কাছে পাবে কিনা, মার কাছে থাকবে কিনা, সেটা দেখার দায়িত্ব একমাত্র ভারত সরকারের আছে। কারণ এই বাচ্চাটা আমাদের ভারত সরকারের অ্যাসেট, ভারত ভূমির অ্যাসেট। একটা বাচ্চা ছোটোবেলার থেকে যদি বাচ্চাটা মার ভালোবাসা বা মার স্নেহ না পেয়ে বড় হয়, তাহলে অটোমেটিক্যালি সে বাচ্চাটা ডিস্ট্র্যাক্ট হতে বাধ্য। এটা মানে এই না যে বাচ্চাটা চোপা কাছে থাকবেন, কাস্টাডি পুরো চোপা, সেটা হবে না। প্রদীপের কাছে থাকলো, কিন্তু মাঝে মাঝে চোপা যেতেও পারবে, দেখতেও পারবে, মিশতেও পারবে। এটা আমি অনেকবার বলেছি। চোপা এই বকদাদার চুঙ্গুল থেকে, বকদাদা চোপাকে খালি মানে টাকা পয়সা নিয়ে খেলা করছে। একটা ভালো লয়ার, যত টাকা রোজগার করছো তুমি, ভালো লয়ার লাগাও, ভালো লয়ার যদি ঠিক করো, যদি ভালো লয়ার তোমার কেসগুলি হ্যান্ডেল করে, তাহলে তুমি বাচ্চাটার সঙ্গে অ্যাটলিস্ট দেখা তো করতে পারবে। কোনো রকম কোনো অ্যাডাল্টারি কেস, কোনো ইনফিডিলিটি কেস, যদি বাবার চরিত্র খারাপ হয়, বাবাও যদি ড্রাঙ্কার্ড হয়, কোনো মা যদি কোনো আইন করে যে বাবার চরিত্র খারাপ, বাবা ড্রাঙ্কার্ড, বাবার কাছে গেলে হয়তো বাবার কাছে বাচ্চা থাকতে পারবে না সারা বছরের জন্য, কিন্তু বাবাও চাইলে একটা সময় কোর্ট দিয়ে দেবে যে সপ্তাহে একদিন বাবা আসবে, দেখা করবে, এরকম একটা কিছু দিয়ে দেওয়া হয় প্রত্যেকের ক্ষেত্রে। এই কেসটা আছে, সকালবেলা যখন দেখলাম আমার মনে হলো এটা একটু আমি আলাপ করি, যে চোপাকে আমি অনেকবার বলেছি যে বাচ্চাকে তুমি দেখতে পারবে না, দেখা করতে পারবে না, হ্যাঁ বাচ্চা কাজ, আর পরিষ্কার বলে দিয়েছে যে কোনো মার অ্যাডাল্টারির সাথে, মার লিভ রিলেশনশিপের সাথে, মার ম্যারিটাল রিলেশনশিপের সাথে সন্তানের কোনো রকম রিলেশন নাই। মাদার অ্যান্ড সানের ভেতর সাথে মার প্রেমিক বা মার সেকেন্ড হাজব্যান্ড বা বাচ্চার স্টেপ ফাদার না, মা আর বাচ্চা সম্পূর্ণভাবে বাচ্চাটা ভালো দেখভাল মা করবে। হ্যাঁ, এখন আসতে পারে যে এখন স্টেপ ফাদার থাকলে যদি কোনো নিজের ফাদার বলে যে আমার বাচ্চার প্রাণের আশঙ্কা আছে, ওরা কিছু করে ফেলতে পারে, তখন মাকে রেসপন্সিবল করে দিয়ে কোর্ট অর্ডার দেবে যে হ্যাঁ, যদি বাবা যদি এরকম শঙ্কা দেখায়, তাহলে ওই মাকে যদি ছেলের বাচ্চার কিছু হয় বা কিছু হয়ে যায়, রেসপন্সিবল করে দিয়ে মাকে, তার মার গার্জিয়ানশিপই তো থাকবে, বাচ্চাটাকে তাও দেখতে দেবে। Chopa, তোমাকে আমি আগেও বলেছি, আমি জানি না তুমি কোন উকিল ধরে, আরে বাবা অন্য যদি সত্যি তুমি ছেলেকে চাও, সত্যি তুমি যে ছেলেকে ভালোবাসো, তাহলে তুমি একটা ভালো অ্যাডভোকেট ধরো, এক না হলে বলে দাও যে আমি আমার ছেলেকে নেব না, আমার ছেলে দরকার নেই। ছেলেটাকে মাঝখানে রেখে এই যে খেলাগুলি চলছে, এটাই আমারও খারাপ লাগে। একটা বাচ্চাকে নিয়ে যে কিভাবে কথা বলছে, হ্যাঁ, সত্যি প্রচণ্ড খারাপ লাগে, প্রচণ্ড খারাপ লাগে যেটা বাচ্চাটাকে আমরা সবাই মিলে একটা পণ্য করে তুলেছি। আর এখানে ভারত সরকারের পরিষ্কার পরিষ্কার আমি সামনে লাগিয়ে দেবো এখানে যে পরিষ্কার বলে দিয়েছে যে মার চরিত্রর সাথে বাচ্চা পাওয়া বা বাচ্চা না পাওয়ার কোনো রকম কানেকশন। তোমার চ্যাট রিলিজ হলো কোর্টের ব্যাপার না, তোমার ভিডিও এবং এই ছেলে বাচ্চা মানে এই কেসে মেল যে মানে এই মহিলার যে স্বামী, সে কোর্টে নানা রকম ভিডিও, মানে সে মহিলা তো অ্যাডাল্টারি করেছিল, তো তার যে তার প্রেমিকের সাথে যে ভিডিওগুলি ছিল তার আমি সব লাগিয়ে দেবো, তার চ্যাট ছিল, সবই কিন্তু দিয়ে দিয়েছে। তারপরেও কিন্তু বাচ্চার কাস্টাডি পেতে কোর্ট না করেনি। দুটো বাচ্চা, কাস্টাডিটা এখানে কাস্টাডিটাই পেয়েছে। ও বোধহয় কাস্টাডি চেয়েছিল বা কিছু একটা, বা কাস্টাডি আমি এতটা জানি না যে কাস্টাডি মানে কিন্তু ওই কাস্টাডি না, কাস্টাডি মানে এটা হতে পারে যে কিছুদিন মার কাছে থাকলো, বাবার কাছে ফেরত আসবে। এটাও আজকাল খুব হয়, কিছুদিন মার কাছে থাকে, পরে বাবার কাছে ফেরত চলে আসে। এখানে একজন আছে বাচ্চা, সে স্কুলটা কাছাকাছি, তো 6 মাস বাবা 6 মাস মা, এমন করে থাকে বাচ্চাটা। বাচ্চাটা বড়, মানে অনেকটাই বড়, 9-এ পড়ে, তো কাছাকাছি কাছে পিঠে বাড়ি, এদের তো খুব এসে থাকে, গাড়িটাই থাকে, অসুবিধা নেই। তো 6 মাস মা 6 মাস বাবার কাছে থাকে, আর কোনো ঝগড়া নেই মা বাবার মাঝে, মানে ছেলে কখন আসবে যাবে কোনো এটা নিয়ে কোনো ওদের মধ্যে ঝগড়া নেই। ওদের মধ্যে ডিভোর্স হচ্ছে ঠিক আছে, মা বিয়ে করেনি, মার আছে বয়ফ্রেন্ড আছে, কিন্তু বিয়ে টিয়ে করেনি আর। আর বাবারও মানে বিয়ে করেনি, বাট আছে একজন মহিলা আছে, লিভ ইন বলতে পারো, কারণ ওই মার সাথে বয়ফ্রেন্ডকে ওপেন দেখা যায় না, কিন্তু বাবার সাথে মহিলা থাকে টাকে, সে থাকে টাকে। কিন্তু সেখানে বাচ্চাটা কিন্তু, এবং ঠাম্মা দাদুও আছে, এখানেও দিদা আছে, মার বাড়িতে মা মেয়ে থাকে, ওখানে ঠাম্মা দাদুর কাছে, এবং বাচ্চাটা খুব ভালো থাকে ঠাম্মা দাদুর কাছে, তার জন্য বেশিরভাগ সময় বাবার বাড়িতে থাকে। ছোটোবেলা যেহেতু মা ওয়ার্কিং, ঠাম্মা দাদুই বড় করেছিল মেনলি ঠাম্মা, তাই বাচ্চাটা ঠাম্মার কাছে বেশি থাকে। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু কোনো রকম অবজেকশন কোর্ট করেনি। তো অ্যাডাল্টারি কেসের জন্য বাচ্চা পাবে না, বাচ্চা দেখা পাবে না, শত ভিডিও শত চ্যাট রিলিজ করলেও পাওয়া যায়, তার প্রমাণ হচ্ছে এই কোর্ট কেসটা, ঠিক আছে? আর Chopa ভিডিও যখন যা করবে ডে টু ডে দেবে, আর ওই এক্সট্রা কথা বলে মানুষকে এক্সট্রা কথা বলার সুযোগ দেবে না। দেখো তোমার শ্যুট নিয়েও কত কথা, তোমার ঘর নিয়েও কত কথা, তোমার থাকা নিয়েও কত কথা, কথাগুলি বলার মতো কাজ করো দেখেই তো, কথাগুলির কাজ করো দেখেই তো আর তোমার ভিডিওটা যে কালকে যে ভিডিওটা করেছো, কোনো দরকার ছিল না। যদি এত ডিলে করে ভিডিও ছাড়ার কোনো দরকার ছিল না। তোমার দাদা যেদিন খুব শরীর খারাপ ছিল, সেদিন তুমি, ডাক্তার এসেছিল, তখন তুমি বেরিয়েছিলে বাইরে, কারণ তোমাকে যেতেই লাগবে, তোমার শ্যুট আছে, তোমার নখ করতে। তখন তোমার শরীরটা খারাপ লাগছিল, তখনও তুমি কিন্তু বেরিয়েছো, তাই না? তো দাদার সঙ্গে তুমি থাকবে সেটা কিন্তু করনি, বেরিয়েছো। যত কথাই বলো না কেন, তোমার মা আছে বলেই তোমরা ভাই বোন এখনও এক জায়গাতে আছো। আদারওয়াইজ দাদার সাথে তোমার কোনো রিলেশন ভালো ভবিষ্যতে হবে বলে আমার মনে হয় না। দাদা তোমার ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়েছে, তুমি বললে হ্যাঁ আমার ব্ল্যাঙ্কেট, দাদা উঠে কি বললো, তোর নাম লেখা আছে কিনা। দাদা কিন্তু প্রায় সময় কথাগুলির মধ্যে একটুখানি খোঁচা কথা দিয়ে দেয়, খোঁচা কথা বলে দেয়। দাদাকে বলবে ব্লগে একটা গেঞ্জি পরে বসতে না পারুক, কথা বলার সময় যেন একটুখানি ভেবে বলে। বৌদিও তো কথা বলে, কই উল্টো কথা তো বৌদি বলে না। বৌদি কত ম্যাচিওর, মা কত ম্যাচিওর তোমার, কিন্তু দাদা কি জানি। আর তুমিও ডাক্তারকে দেখিয়ে নাও, তাহলে তোমার ওই স্ট্রেসের জন্য বা তোমার পরিবারে কেউ মোটা ছিল কিনা সেটা আমি জানি না, তার জন্য তোমার ভিতরে এত মোটাপা আসছে। বাই।